mega channel, সত্য ও শান্তির পথে।
সামনে এসে দাঁড়াতে হয়েছে। আমি খুব মুখতাসর আপনাদের সামনে কয়েকটি ভাঙ্গা চোরা কথা আপনাদের সামনে পেশ করব। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যারা মুসলমান বলে দাবি করি, যারা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, আমরা সবাই জান্নাতের প্যাসেঞ্জার। যদি আপনারা আমার কথা বুঝেন, আর আগে যারা waz করেছেন তাদের waz যদি আপনারা একবারে বেশি কাহিল না হয়ে থাকেন, তাহলে আমার সাথে একটু হা হু কিছু বলবেন। যদি আমি আপনাদের সামনে কিছু বলতে হয়, তাহলে আপনাদের হা হু না জি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ যত গরম হবে, আমার আলোচনাও তত গরম হবে। আপনারা ঠান্ডা হইলে আমিও ঠান্ডা। কথা কি বুঝাইতে পারলাম? আমরা সবাই জান্নাতের প্যাসেঞ্জার। আপনি চট্টগ্রাম থেকে ঢাকায় যাবেন, ঢাকায় যাওয়ার জন্য একটা গাড়ি আছে, গাড়ির নাম হলো মহানগর তুর্না নিশিতা। চট্টগ্রাম থেকে সিলেট যাবেন, গাড়ির নাম পাহাড়িকা। যেই গন্তব্যে যাবেন সেই গন্তব্যের গাড়ির নামও কিন্তু আলাদা। যাবেন জান্নাতে, জান্নাতে যে যাবেন সেই গাড়িরও একটা নাম আছে। জান্নাতের গাড়ির নাম হলো সিরাতে মুস্তাকিম। জান্নাতে যাওয়ার গাড়ির নাম সিরাতে মুস্তাকিম। ওই সিরাতে মুস্তাকিম গাড়ির যারা প্যাসেঞ্জার হবে, ওই প্যাসেঞ্জারের নাম হলো আহলে সুন্নাতুল জামাত। কথা যদি আপনারা এখানে, আমি আগেই বলেছি যে এলেমের মার্কাজ আমলেরও মার্কাজ, আপনারা যদি আমার সাথে কিছু হা হু বলেন, তাহলে আমিও মনে করবো যে আমার কথাটা সঠিক হচ্ছে, আর বাকি আশেপাশে যারা দাঁড়ানো আছে তারাও মনে করবে যে আসলে সঠিক কথাই বলতেছে। আপনাদের এখান থেকে ঠিক আর বেঠিকের সার্টিফিকেটেরও দরকার। সুতরাং জান্নাতের যে গাড়ি, সেই গাড়ির নাম সিরাতে মুস্তাকিম, গাড়ির প্যাসেঞ্জারের নাম হলো আহলে সুন্নাতুল জামাত। কথা কি বুঝে আসতেছে? আহলে সুন্নাতুল জামাত, ওই গাড়িতে যারা উঠবে তাদের নাম আহলে সুন্নাতুল জামাত। আহলে সুন্নাতুল জামাত এই নামটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, ইয়াউমা তাবিয়াদ্দু ওয়া তাসওয়াদ্দু wujuh। হাসরের ময়দানে একটি গ্রুপ উঠবে, যেই গ্রুপটার চেহারা হবে খুব উজ্জ্বল, নূরানি চেহারা, চেহারা চকমক করতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, হুজুর এই গ্রুপটার কি নাম, এই দলের নাম কি? আমরা এই দলের সদস্য ফরম পুরা করতাম, তাড়াতাড়ি নাম বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহুম আহলে সুন্নাতুল জামাআত। আজকে যারা বিশ্বে অথবা আমাদের বাংলাদেশে আহলে হাদিস বলে যারা দাবি করে, এই ধরনের কোন প্রমাণ তারা দেখাইতে পারবে না যে আল্লাহর নবী কোনদিন বলছেন আহলে হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নাম দিয়েছেন আহলে সুন্নাত, আহলে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। আহলে হাদিস বলতে কোন শব্দ কোথাও উচ্চারিত হয় না। আমরা সারাদিন দৈনন্দিন যত কাজকর্ম করি, সব কাজ কিন্তু আমরা সুন্নতের নাম দিয়ে করি, একটাও হাদিসের নাম দিয়ে করি না। ঠিক না ঠিক? আপনি এখন মাহফিল শেষে মনে করেন যার যার গন্তব্যস্থানে যাবেন, যাওয়ার সময় রাস্তার ডান সাইডে দিয়ে হেঁটে যাওয়া হাদিস, হ্যাঁ হাদিস, হাদিস না সুন্নত? মুখে দাড়ি রাখা হাদিস, মাথায় টুপি দেওয়া হাদিস, হ্যাঁ মাথায় টুপি দেওয়া হাদিস, দস্তরখান বিছায় খানা খাওয়া হাদিস, মিসওয়াক করা হাদিস, ডাইন পাওয়ার জুতা আগে পরা হাদিস, মসজিদে ডাইন পাও দিয়ে প্রবেশ করা হাদিস, মসজিদ থেকে বাম পাও দিয়ে বের হওয়া হাদিস, বাথরুমে বাম পাও দিয়ে প্রবেশ করা হাদিস না সুন্নত? আরো জোরে। 3.5 হাত বড়ির থেকে শুরু করে 24 ঘন্টার সমস্ত কাজকর্ম আমরা সুন্নতের নাম দিয়ে করি, সুতরাং আমাদের নামও আহলে সুন্নত। ঠিক না ঠিক? আমাদের নাম হবে আহলে সুন্নত। আমরা আহলে সুন্নত, সুন্নতের অনুসারী। ও আমার ভাইরা, এই আহলে সুন্নাতুল জামাত এবং এই জামাতের যারা অন্তর্ভুক্ত হবে, সিরাতে মুস্তাকিমের গাড়িতে যারা উঠবে, তারা চারটা স্তর, চারটা ডিপার্টমেন্ট, চারটা প্ল্যাটফর্মকে অনুসরণ করা লাগবে। এক নম্বর হলো উলামা, এক নম্বর হলো নবী, দুই নম্বর হলো সাহাবী, তিন নম্বরে আইম্মায়ে মুজতাহিদিন, চার নম্বরে উলামায়ে কেরাম। এক নম্বরে নবী, দুই নম্বরে সাহাবী, তিন নম্বরে আইম্মায়ে মুজতাহিদিন, চার নম্বরে উলামায়ে কেরাম। নবী আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন 1,24,000, 1,24,000 পয়গম্বর প্রেরণের ধারাবাহিকতা আল্লাহ শুরু করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। সেই ধারাবাহিকতা খতম করেছেন, শেষ করেছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ পাক 1,24,000 পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত।
যত নবী পৃথিবীতে আগমন করেছেন তাদেরকে তিন প্রকারের দায়িত্ব দিয়া আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। এক নম্বর হলো তুমি ইমুক জাতি গোষ্ঠীর জন্য নবী, দুই নম্বর তুমি এইটুক এলাকার জন্য নবী, তিন নম্বর এতটুক সময়ের জন্য নবী। নির্ধারিত সময়, নির্ধারিত এলাকা, নির্ধারিত জাতি গোষ্ঠীর জন্য আল্লাহ পাক নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী আল্লাহ পাকের মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কোন এলাকার জন্য নবী বানায় প্রেরণ করেছেন? কোন এলাকা? সারা বিশ্ব, সারা পৃথিবী। আপনারা বলতেছেন সারা বিশ্ব, সারা পৃথিবী। আপনাদের সাথে মনে রাখার মতো এরকম ছোট্ট একটা শব্দের দ্বারা আমি আপনাদেরকে জিনিসটা বোঝাইতে চাই। আমার আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন। ও আমার হাবিব, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ পাকের রুবুবিয়তের এরিয়া যতটুকু, আপনার নবুয়তের এরিয়া ততটুকু। সুবহানাল্লাহ, আস্তে করেন, বাহিরের মানুষের শুনলে শরম। আল্লাহ পাকের রুবুবিয়তের এরিয়া যতটুকু, আমার নবীর নবুয়তের এরিয়া ততটুকু। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নবী, পরশের নবী, আসমানের নবী, জমিনের নবী, মানুষের নবী, জিনের নবী, ফেরেশতার নবী, হুর গিলমানের নবী, জান্নাতের নবী, জাহান্নামের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, রাত্রের নবী, দিনের নবী, আব্বালের নবী, আখেরের নবী, মাছের নবী, জন্তু জানোয়ারের নবী, হাইওয়ানের নবী, গাছপালার নবী, পাহাড় পর্বতের নবী, আমার নবী পানির নবী, আগুনের নবী, বাতাসের নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সৃষ্টি জগতের জন্য নবী, সমস্ত নবীদের নবী। যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবীর কাছে জিবরাইল আমিন আগমন করেছেন। জিবরাইল আমিন কোন কোন নবীর কাছে আসছে একবার, কারো কাছে তিনবার, কারো কাছে পাঁচবার, কারো কাছে সাতবার, কারো কাছে 10 বার। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও জিবরাইল আমিন আগমন করেছেন। তবে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীর কাছে জিবরাইল আসছে, যতবার আসছেন, সমস্ত নবীদের নবীর জিবরাইল আগমনকে যদি গড়ে ভাগ করা হয়, প্রত্যেক নবীর ভাগে গড়ে তিনবার করে পড়ে, তিনবার। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বৎসরের জিন্দেগিতে জিবরাইল আমিন আগমন করেছেন 24,000 বার।
আগেই কইছি সুবহানাল্লাহ, আরো আসতে কইতে। 24,000 বার, 24,000 বার, এই 24,000 বার জিবরাইল আমিন আগমনের অর্থ হলো রাত্র দিন, সকাল সন্ধ্যা, প্রত্যেকটা মুহূর্তে আমার আল্লাহ পাক জিবরাইলকে বলেছেন, জিবরাইল আমার হাবিব যেখানে থাকে সেখানে যাই আমার হাবিবের খবর নিবা, সবসময় তুমি খবর রাখবা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জিবরাইল গেছেন সেখানে, জিবরাইল যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে কোনোদিন আনেন নাই। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার ভিতরে, আল্লাহ পাক বলেন গুহার ভিতরে যাইয়ে ওহী নাযিল করবা, ওখান থেকে বের করে কিন্তু কষ্ট দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিকের ঘরে শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে, আল্লাহ ডাক দিয়ে কেউ শ্বশুর বাড়িতে যাইয়ে ওহী নাযিল করো, ওখান থেকে বের করে কষ্ট দিও না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকের হুজরার ভিতরে আয়েশার সঙ্গে টেক লাগায় বসা, আল্লাহ ডাক দিয়ে কেউ টেক লাগানো অবস্থায় ওহী নাযিল করবা, টেকটা ভাঙিয়ে কষ্ট দিবা না। আল্লাহর নবী দাহিয়াতুল কালবির উরাতের উপরে শোয়া, আল্লাহ ডাক দিয়ে উরাতের উপরে ওহী নাযিল করবা, সেখান থেকে উঠায় কষ্ট দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপরে শোয়া, আল্লাহ ডাক দিয়ে উটের উপরে ওহী নাযিল করবা, সেখান থেকে নামায়া কষ্ট দিও না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন বদরে, জিবরাইল গেছেন বদরে, হুজুর গেছেন উহুদে, জিবরাইল উহুদে, হুজুর খন্দকে, জিবরাইল খন্দকে, হুজুর সুলে হুদাইবিয়া, জিবরাইল সুলে হুদাইবিয়া, হুজুর খাইবরে, জিবরাইল খাইবরে, হুজুর ফতে মক্কায়, জিবরাইল ফতে মক্কায়, হুজুর মক্কায়, কোরআন মক্কি, হুজুর মদিনায়, কোরআন মদনী, হুজুর যেখানে কোরআন সেখানে, হুজুর যেখানে জিবরাইল সেখানে, আর তোমার আড়াই ফেসব জিলাপি আর খিচুড়ি যেখানে, তুমি ইয়া নবী সালাম আলাইকা কইয়া রাসূলকে টান্দা উঠায় নিয়ে আসো। তোমার মতো বিয়াদব গোটা পদ্মা মেঘনা যমুনার কর্ণফুলী নদীর পানি দিয়ে গোসল করলো, সেই বিয়াদবির থেকে পাক হবে না। জিবরাইল আমিনকে গর্তের থেকে বের করার অনুমতি নাই, জিবরাইল উড়ের থেকে নামাইবার অনুমতি নাই, তোমাকে মদিনার রওজা শরীফ থেকে আনামার অনুমতি দিল কে? যে এখন এই সমস্ত ব্যক্তিরা যারা রবিউল আউয়াল মাস আসলে নবীর চিনে, বাকি 11 মাস নবীর খবরও থাকে না। আমরা কিন্তু 24 ঘন্টাই নবী আমাদের। ঘুমাইছেন ঘুমাইছেন, 24 ঘন্টাই নবী আমাদের, ঠিক না ঠিক? আমরা রাত্রেরও নবী, দিনেরও নবী, সকালের নবী, সন্ধ্যারও নবী, খাওয়ারও নবী, ঘুমের নবী, সবসময় নবী আমাদের। কথা কয় না, 24 ঘন্টাই নবী আমাদের। আমরা সবসময় অতন্দ্র প্রহরীর মতো আছি। আমার আগে যিনি আপনাদের সামনে কথাবার্তা বলে গেলেন, আমরা 24 ঘন্টায় সে অবস্থার মধ্যে আছি। আল্লাহর নবীকে বাংলার মাটিতে কেউ গালি দেবে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার জন্য আমরা প্রস্তুত, ঠিক না বেঠিক? আমার আগে যিনি বলেছেন, তিনি আপনাদের সামনে বলেছেন কুলাঙ্গার আসাদ নূরকে গ্রেফতার করা হয়েছে, ঠিক কিনা? গ্রেফতার করছে যে এটা আমরা অনেকেই জানছি, কিন্তু অতীতে এরকম গ্রেফতার করে ছাড়ছে যে কেউ জানে না।
আপনারাও কিছু হা হু করেন না। অতীত এরকম অনেককে গ্রেফতার করছে, ছাড়ছে যে কেউ, হ্যাঁ, গ্রেফতার করার সময় ফেসবুকে, মিডিয়াতে বিভিন্ন জায়গায় আসছে, কিন্তু ছাড়ছে যে এটা কেউ জানে না। ঠিক না বেঠিক? পরিষ্কার ভাষায় আজকের জনসমুদ্রে বলতে চাই, আসাদ নূরকে ভবিষ্যতে কি করা হবে সেটাও জানতে চাই। ঠিক কিনা? জোরে কান, জোরে কান। তাকে যদি কোনো জলসাতরির মাধ্যমে কোন কূপ থেকে ছেড়ে দেওয়া হয়, বাংলাদেশে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। বর্তমান পৃথিবীতে শুধু বাংলাদেশে নয়, বর্তমান পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে নবী প্রেমিক কোন ডিপার্টমেন্ট যদি থাকে, কোন গ্রুপ যদি থাকে, কোন প্ল্যাটফর্ম যদি থাকে, সেই প্ল্যাটফর্মের নাম উলামায়ে দেওবন্দের জামাত, উলামায়ে কওমিয়ার জামাত। নবী প্রেমিক তারা যারা 24 ঘন্টায় নবীকে নিয়ে থাকে, কথা কয় না। হযরতুল আল্লামা আহমদ শফি শেখি মুর্শিদি দামাত বারাকাতুহু, আমি ওই রুমের ভিতরে, উনি বের হচ্ছেন, খাদেম গেছে জুতা পরাইতে, জুতা পরাইতে যাই ভুলক্রমে বাম পায়ের জুতাটা আগে ধরছে আমার চোখের সামনে, উনি ঠাস করে পাওটা সরে, বেটা সুন্নত কোনটা? সুন্নি কারে কয়? পেটের মধ্যে বুম মারলে একটা সুন্নত বের হবে। সাফফান সাফফা, বিশ্ব আশেকের রাসূল। হায় হায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার হযরত ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো? ফখরে বাঙ্গাল মাওলানা তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, উনিও খাইতে বসছে এক মজলিসে, ওনার বাবাও খাইতে বসছে। ঘটনা চক্রে বাবা বসছে ডান পাশে, ছেলে বসছে ডান পাশে, বাম পাশে, আর ছেলে বসছে ডান পাশে, বাবা বসছে বাম পাশে। মাদ্রাসার এক ছাত্র এসে হাত ধোয়াইতে, হাত ধোয়াইতে এসে দেখে ছেলে কোন পাশে? ডান পাশে, আর বাবা বাম পাশে। এখন বাবারে হাত তো আগে ধোয়াইতে হয়, কারণ মুরব্বী তো। আপনারা কি করেন? আর ডান সাইড দিয়ে হলো সুন্নত। এখন সিলন শিয়ার পানির জগ হাতে নিয়ে ওই ছেলে মানে কোন দিকে যাইবেন কোন দিকে না, একদিকে সুন্নাত আর একদিকে বাবা। ফখরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ছেলের বাপ দিকে ডাক দেওয়া, এই বেটা বাপ বড় না নবী বড়? এই বেটা বাপ বড় না নবী বড়? যেই কইছে বাপ বড় না নবী বড়, এটা হচ্ছে নবী বড়, নবী বড়। তাহলে আমার আগে হাত ধোয়া, আমার আগে হাত ধোয়া। হাইয়া সৈয়দুত তুআফা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হিজরত করে চলে গেছেন মক্কায়। মুখের ভিতরে দাঁত একটাও নাই, একটা দাঁতও নাই। পাঁচ ওয়াক্ত নামাজের উযু করার সময় মিসওয়াক হাতে লইয়া একজন জিজ্ঞাসা, হুজুর দাঁত তো মুখের ভিতরে একটাও নাই, মিসওয়াক দিয়ে ঘষান কই? উনি ডাক দেখায়, বেটা দাঁত নাই এই জন্য কি নবীর সুন্নত ছেড়ে দিব? সুন্নি কারে কয়? কারে বলে সুন্নি? এই জন্য আমি বলি আমাদের দেশে সুন্নিরও বেশ কম আছে, একটা হলো সুন্নি আর একটা হলো সুন্নি। এটা আপনাদের চট্টগ্রাম না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া ঢাকার কথা বলতেছি। সুন্নি কয় সুরের বউরে, আর সুন্নি একটা আর একটা হলো সুন্নি। আমরা হইলাম এই দেশে আসল সুন্নি, আহলে সুন্নাতুল জামাত, কওমি দেওবন্দি উলামায়ে কেরাম। ঠিক কিনা জোরে কান? আমরা কিন্তু বাজারের 14 টাকা দামের বিলাতের বই আর মকসুদুল মুমিনিন বইয়া আল্লাহর নবীর চিনছি না। আমরা আল্লাহর নবীর 30 পারা কোরআন দিয়েছি, 30 পারা কোরআন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করেছেন, আম্মা জান আল্লাহর নবীর আখলাক চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু বলেন। আম্মা জান বলেন, ও বুঝছি, তোমরা মনে হয় কোরআন পড়া ছাড়িয়ে দিছ। না আম্মা জান, আমরা তো কোরআন পড়া ছাড়ি নাই, কোরআন তো আল্লাহর নবী দান শহীদ করে আমাদের জন্য রেখে গেছে। বলে তাই এই প্রশ্নটা কিভাবে করলাম? কানা খুলুকুহুল কোরআন, 30 পারা কোরআন হইল তোমার নবীর জিন্দেগি, 30 পারা কোরআন তোমার নবীর আখলাক। আপনি 30 পারা কোরআন বিসমিল্লাহর বাদ থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত কোরআনের যে কোনো দিক থেকে যদি আপনি জিজ্ঞেস করেন, কোরআন স্পষ্ট ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত, মুখ, নাক, দাঁত যাবতীয় সবকিছুর ঘোষণা কোরআন থেকে আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা 30 পারা কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, চরিত্র এবং জীবনী সম্পর্কে নাযিল করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তৈরি করেছেন সকলের আগে, এজন্য রাসূল আফদালুল খালক, আফদালুল দুনিয়াতে প্রেরণ করেছেন সকলের পরে। এখন কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন হুজুর দুনিয়াতে আসার আগে কি নাম ছিল? কোরআন বলে মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। বলে দুনিয়াতে আসার পরে কি নাম হয়েছে? বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আচ্ছা, তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্মগ্রহণ করেছেন কোন শহরে জন্মগ্রহণ করেছিল এই সম্পর্কে কোরআন তুমি কিছু জানো? কোরআন বলে লা উকসিমু বালাদ। বলে আচ্ছা তাইলে হুজুর কোন শহরে বসবাস করেছেন এই সম্পর্কে কিছু জানো? কোরআন বলে ওয়া হাযাল বালাদিল আমিন। বলে আচ্ছা তাইলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন হুজুরের চেহারাটা কেমন ছিল? কোরআন বলে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা। বলে আচ্ছা তাইলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাবার্তা বলতেন তার কথাগুলি কেমন ছিল? বলে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। বলে আচ্ছা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সব সময় কথা বলতেন না, অনেক সময় হুজুর চুপ করে গম্ভীর হয়ে বসে থাকতেন, তার গম্ভীর হওয়াটা কেমন ছিল? বলে লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। বলে আচ্ছা তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সময় ব্রেইনের মধ্যে অনেক কথা উদিত হতো, তার ব্রেইনের কথা সম্পর্কে জানো? বলে ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। বলে আচ্ছা তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটা কেমন ছিল? বলে আলাম নাশরাহ লাকা সাদরাক। বলে হুজুরের চলাফেরা কেমন ছিল? বলে কুল সিরু ফিল আরদ। বলে তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাত, ডাইন হাতটা কেমন ছিল? বলে ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বলে তাইলে বাম হাত সম্পর্কে জানো? বলে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। বলে তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে দুনিয়াতে আগমন করেছেন, শুনলাম উনি নাকি বিয়ে শাদীও করছেন, ওনার স্ত্রীদের সম্পর্কে কোরআন তোমার কিছু জানা আছে? কোরআন বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা। বলে আচ্ছা তার ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছেন, মেয়েদেরকে লালন পালন করে বড় করে তিনি বিয়ে দিয়েছেন, তার মেয়েদের সম্পর্কে কিছু জানা আছে? বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা। বলে আচ্ছা তাইলে হুজুর যে বিয়ে করেছেন ওনার শ্বশুর সম্পর্কে কিছু জানো? বলে ওয়াল্লাযিনা মাআহু। বলে শ্বশুর তো একজন না আরো আছে। বলে আশিদ্দাউ আলাল কুফার। বলে মেয়ে যে বিয়ে দিছে তার জামাই সম্পর্কে কোরআন তোমার কিছু জানা আছে? বলে রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। বলে আচ্ছা তাইলে হুজুর যে পৃথিবীতে আসছেন কি মিশন নিয়ে পৃথিবীতে আসছেন এই সম্পর্কে তোমার কিছু জানা আছে? বলে ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এবার জিজ্ঞেস করেন আলামিন সংস্থার মাহফিলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আর আমাদের বিশ্ব মুসলিমের জন্য কি করণীয় নির্ধারণ করে আল্লাহর হাবিবকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। কোরআন বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। 30 পারা কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি। আর আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আল্লাহর হাবিবকে সম্বোধন যেখানে করেছেন সেখানে সম্মানের সাথে করেছেন। গোটা কোরআন শরীফের ভিতরে কোথাও ইয়া নবী 10 জায়গায়, 7 জায়গায়, 3 জায়গায়, কয় জায়গায়? যে ইয়া রাসূল আছে, ইয়া মুহাম্মদ, ইয়া নূহ, ইয়া নূহ আছে না, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া নবী কোথাও নাই। ইয়া মুহাম্মদ কোন জায়গায় যেখানে নবীর নাম উচ্চারণ করতে হয়েছে সেখানে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, ইয়া নবী কোন জায়গায় নাই। বলছে কোথাও? কোন জায়গায় বলে নাই। সব জায়গায় সম্মানের সাথে নাম উচ্চারণ করেছেন। এবং দেখবেন যত জায়গায় আল্লাহ পাক বলছেন, কোরআন শরীফ আল্লাহ পাক বলেন ইন্না আতাইনাকা, ও হাবিব, ও মাহবুব, আপনাকে আপনাকে শুধুমাত্র কেবলমাত্র আপনাকে আমি আল্লাহ নিজে ইচ্ছা করে আমার পক্ষ থেকে দান করেছি, শুধুমাত্র কেবলমাত্র আপনাকে। এখন এখানে সব ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র সব জিজ্ঞেস করেন তো, এই যে আরবি অক্ষরের এই যে শুধু কাফ, শুধু কাফ, কা কা, আরবি গ্রামারে এই কাটা কোন জায়গায় ব্যবহার হয়? অত্যন্ত কলিজার টুকরা আপনজন আদরের কোন ব্যক্তিকে একা একই সম্বোধন করলে সেই জায়গায় আরবি ভাষায় কা কা কা। আপনারা ঘুমাইছেন না? কা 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 বুঝে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে যত জায়গায় আল্লাহর হাবিবকে সম্বোধন করতে হয়েছে সব জায়গায় ওই মহব্বতের কলিজার টুকরা শব্দ উচ্চারণ করে কা কা কা। ফালা ওয়া রাব্বিকা ফালানুওয়াল্লিয়ান্নাকা ওয়া মা আরসালনাকা ইন্না আরসালনাকা নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ফারাব্বাকা ফাসিয়াবাকা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ইন্না আতাইনাকা। আমি হাফেজ না, হাফেজ হইলে আরো বলতে পারতাম। কা কা কা। এখানে যে হযরত মাওলানা মুফতি ফজলুল্লাহ সাহেব উপস্থিত, চলেন ওনাকে সহ আমরা আল্লাহর কাছে যাই।
মাহফিলের সভাপতি সাহেবকে নিয়ে আল্লাহর কাছে যাই, আল্লাহ জিজ্ঞেস করি, আল্লাহ 1,24,000 পয়গম্বর ওলি আবদাল গাউস কুতুব সব কারো তোমার চোখে লাগলো না, শুধু কা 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 একজনকে সম্বোধন করে সমস্ত মায়া মহব্বত সব একজনকে দিলা। আমার আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শোনো, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর, গোটা পৃথিবীতে জমিনের উপর আমার নাম লেনেওয়ালা কেউ নাই। বাইতুল্লাহ শরীফ আমার পবিত্র ঘর, সেই ঘরের ভিতরে মূর্তি, লাত উজ্জা মানাত আর হুবলের পূজা করে, 360 মূর্তি স্থাপন করে, সেই মূর্তির পূজা করে, আমার ঘর বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে, আমার নাম লেনেওয়ালা কেউ নাই, ঘরের পবিত্রতা বর্ণনা করার কেউ নাই, ঘরের দিকে আমার উপর ভরসা করে মুতাওয়াজ্জু হওয়ার কেউ নাই। ওই সময় আমার হাবিব গোষ্ঠী গোষ্ঠী তার সাথে কেউ নাই, সমর্থন কেউ নাই, দলের লোক কেউ নাই, কর্মী কেউ নাই, স্লোগান দেওয়ার কেউ নাই, একমাত্র আমার হাবিব একা আমার মাহবুব বাইতুল্লাহকে সামনে নিয়ে দাঁড়িয়েছেন। মূর্তির মধ্যখানে সমস্ত উলঙ্গ হয়ে তোয়াফকারীদের মধ্যখানে, সমস্ত রাসূলের বিরোধীদের মধ্যখানে পক্ষের কেউ নাই। ওই সময় আমার ঘরকে সামনে নিয়ে একমাত্র আমার হাবিবই দাঁড়িয়েছেন। আল্লাহু আকবার। আমি বলছি ইন্না আতাইনাকা ওয়া মা আরসালনাকা। এই জন্য যদি হাটহাজারী আলামী সংস্থার পক্ষ থেকে তোমরা যদি প্রশ্ন করো, তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার হাবিব আল্লাহু আকবার বলে কি বলছেন? সুবহানাকা, সব ঘুমাইছে। সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন। আমার হাবিব বলছে, পাক ও পবিত্র তুমি, রহমান তুমি, রাহিম তুমি, আরশের মালিক তুমি, জমিনের মালিক তুমি, আসমানের মালিক তুমি, তুমি ছাড়া কেউ নাই, হাসরের ময়দানের মালিক তুমি, বিচারের দিনের মালিক তুমি, রব্বুল আলামিন তুমি, তুমি ছাড়া ইবাদত বন্দেগী পানেওয়ালা কেউ নাই, একমাত্র তোমারই ইবাদত বন্দেগী করি, তোমার কাছেই সাহায্য চাই। আমার হাবিব বলছে সুবহানাকা, আমি আল্লাহ বলছি ইন্না আতাইনাকা।
ও হাবিব, ও মাহবুব, হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কুহে তুরে কথা বলছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ কথা কি সরাসরি তোমার কাছ থেকে শুনতেছি না কোনো ফেরেশতার মাধ্যমে? আল্লাহ বলেন সরাসরি, সরাসরি, কোনো বায়াটে না। মুসা আলাইহিস সালাম আল্লাহ সরাসরি কথা শুনি দেখি না, এটা কিন্তু ভালো লাগে না। রাব্বি আরিনি, আল্লাহ তুমি দেখা দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, লান তারানি, পারবা না, অসম্ভব। সেই চক্ষু, সেই রক্ত, সেই মাংস, সেই ক্ষমতা, সেই যোগ্যতা, সেই বরত্ব আমি আল্লাহ পাক তোমাকে দেইনি, দেখা সম্ভব? হ্যাঁ, দেওয়ানবাগি কিন্তু ডেলি রাত্রে দেখে, দেওয়ানবাগি দেখে ডেলি রাত্রে। হাই হাই, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন রাব্বি আরিনি, দেখা দাও। আল্লাহ বলেন লান তারানি, সম্ভব না। 24,000 বার জিবরাইল আমিন আগমন করেছেন। আমার আল্লাহ জিবরাইলের ডাক দেখে, জিবরাইল তুমি যে যাইয়া এসে খোঁজ খবর রাখো, এতে আমার তৃপ্তি হচ্ছে না, আমার হাবিবরে উঠে লইও। জিবরাইল আমিন আয়েশা হুজুরকে ঘুমের থেকে ডাকিয়ে উঠাইছে, উঠাইয়া সোজা লইয়া বাইতুল মুকাদ্দাস, এর ভিতরে আর অনেক কিছু করছে, মেরাজের মাসে শুনবেন, এখন শোনাবো না। বাইতুল মুকাদ্দাস যাইয়া জিবরাইল আমিন পৌঁছতেছে, আল্লাহ সমস্ত নবীদের ডাক দেখায়, তোমরা না আমার কাছে আবেদন করছিলে আখিরি জমানার নবীর উম্মত হওয়ার জন্য? সমস্ত নবীর কয়, জি আল্লাহ। তাহলে মাত্র ফরম পুরা করার এক রাত্র সময়, কোথায় যাইতে হবে? বাইতুল মুকাদ্দাস যাও জলদি। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর হিসাবে।